রাসায়নিক সারের ভারসাম্যহীন ব্যবহারে মাটির স্বাস্থ্যের অবনতি ঘটছে, যার প্রধান কারণ হল মাটিতে জৈব কার্বনের পরিমাণ এবং রাইজোস্ফিয়ারে অণুজীবীর গতিবিধির কার্যকলাপ ধীরে ধীরে হ্রাস পাওয়া। ফলস্বরূপ কম সার ব্যবহারের দক্ষতা ফলনের গুণমান এবং পরিমাণকে প্রভাবিত করে। একদিকে ফসলের উৎপাদনশীলতা হ্রাস পাচ্ছে, অন্যদিকে ক্রমবর্ধমান জনগোষ্ঠীর খাদ্য সরবরাহের প্রয়োজনীয়তা বাড়ছে। কৃষিতে এই ধরনের ক্রমবর্ধমান উদ্বেগের মোকাবিলা করার জন্য কৃষি বিজ্ঞানীরা সমন্বিত পুষ্টি ব্যবস্থাপনা সুপারিশ করেন। আমাদের কৃষক সম্প্রদায়ের সমৃদ্ধির কথা মাথায় রেখে Rallis India Limited আর টাটা এন্টারপ্রাইজ তার দুটি প্রমুখ উৎপাদন জিওগ্রিন এবং Ralligold দ্বারা মাটির স্বাস্থ্য উন্নতির জন্য একটি সম্পূর্ণ সমাধান প্রস্তুত করেছে। জিওগ্রিন অনন্য পেটেন্ট প্রযুক্তি এবং উপকারী মাটির অণুজীব সমৃদ্ধ উপাদান দিয়ে তৈরি করা হয়। জিওগ্রিন জৈব কার্বন সামগ্রীর উন্নতি করে এবং রাইজোস্ফিয়ারে মাইক্রোবিয়াল কার্যকলাপ বাড়ায়। জিওগ্রিনের প্রয়োগ মাটির পিএইচ নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে, মাটির জল ও পোষণের ধারণ ক্ষমতা বৃদ্ধি করে এবং মাটির গঠন উন্নত করে। জিওগ্রিন আদর্শ কার্বন নাইট্রোজেন 10 থেকে 1 অনুপাতে থাকে এবং বর্তমান ফসলের জন্য প্রযোজ্য পণ্যের প্রাপ্যতা নিশ্চিত করে। Ralligold হল স্বাস্থ্যকর ফসলের বিকাশ এবং উন্নত ফলনের জন্য মাইকোরাইজা এবং জৈব উদ্দীপকের অনন্য সংমিশ্রণের একটি পণ্য। পণ্যটিতে বিদ্যমান অণুজীবীগুলি জল এবং পোষণ, বিশেষ করে ফসফরাসের পাশাপাশি মাটির ভিতর থেকে অন্যান্য পুষ্টির উন্নত মানের শোষণে সহায়তা করে এবং বিদ্যমান জৈব উত্তেজকগুলি ফসলের অঙ্কুরোদ্গম, ফসল স্থাপনা এবং ফুল ফোটার মতো গুরুত্বপূর্ণ বিকাশের পর্যায়ে সাহায্য করে, যার ফলে ফলনের গুণমান এবং মাত্রার উন্নতি হয়। র্যালি গোল্ডের ব্যবহার ফসলকে অজৈবিক উত্তেজনা কাটিয়ে উঠতেও সাহায্য করে। জিওগ্রিন 500 কেজি এবং Ralligold 4 কেজি প্রতি একর একসাথে প্রয়োগ করলে একে অপরের দক্ষতা বাড়ায়। জিওগ্রিন এবং Ralligold কিভাবে আপনার জন্য একটি উৎকৃষ্ট সমাধান? মাটির স্বাস্থ্যের উন্নতি এবং অণুজীবগুলির গতিবিধি বৃদ্ধি হয়, সার ব্যবহারের দক্ষতা এবং জল ধারণ ক্ষমতার উন্নতি করে, ফসলের স্বাস্থ্যের উন্নতি করে এবং অজৈবিক উত্তেজনার অবস্থা থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। পরিশেষে ফলনের গুণমান এবং পরিমাণের উন্নতি হয়। কৃষক ভাইয়েরা, সমৃদ্ধ ও স্থায়ী চাষের জন্য মাটি ও সমন্বিত পোষণের ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, জিওগ্রিন একটি পেটেন্ট পাওয়া বৈজ্ঞানিক ভাব সমৃদ্ধ জৈব সার এবং Ralligold একটি অনন্য জৈবিক সার ব্যবহার করে মাটির স্বাস্থ্যের উন্নতি এবং ফলনের বৃদ্ধি পান।